জামাটা আর এই পাজামা, এই সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস সেট।
অনলি তিনশো পঞ্চাশ। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম অনলাইন ভাইরাল কিছু আমরা হচ্ছে ড্রেস দেখাবো আজকে, সম্পূর্ণ রেডিমেড থাকবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। তো শুরুতেই দেখাবো পূজা স্পেশাল একটা পার্টি ড্রেস। এটা কিন্তু হচ্ছে গর্জাস কালেকশন হবে, পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন, মানে সম্পূর্ণ কিন্তু বডিটাই কাজ করা, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ।
গর্জিয়াস কালেকশন,
এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস কত ভাইয়া?
অনলি মাত্র সতেরোশো টাকা,
অনলি সতেরোশো টাকা। এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আরো কমে যাবে চুয়াল্লিশ।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, অনলি প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত আছে।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, চমৎকার এটা কালার।
এবার দেখাবো একটা ড্রেস, মসলিন কটন। হ্যাঁ,
এটা এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন।
হ্যাঁ, ওড়নাটা অনলি মাত্র আটশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত এটার? অনলি আটশো টাকা।
কালার কিন্তু আছে মোট পাঁচটা, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হবে আটশো টাকা।
অনলি প্রাইস আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি প্রাইস আটশো টাকা করে,
এটা রিটেল প্রাইস আটশো টাকা, হোলসেল নিলে আরও কমবে।
আটশো কমে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারটা।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ওড়না, আটশো টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
ওকে, এটা কলাপাতা কালার, দেখেন এই কালারটা খুবই নাইস।
এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, আর এর সাথে ওড়না থাকবে এই যে প্রিন্ট করা। অনলি প্রাইস আটশো আটশো টাকা করে।
ওকে, আটশো টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এটাও অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো মাশাআল্লাহ সুন্দর।
অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
অনলি আটশো টাকা।
তো এবার দেখাবো এই ডিজাইনটা আপু, এটা হচ্ছে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে অন্তরার ডিজাইনটা। এটা বর্তমানে একদমই ভাইরাল একটা কালেকশন, আজকে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
হ্যাঁ, এটা ফোর পিস, ভিতরে ইনার সেট করা আছে। হ্যাঁ, অফারে পাচ্ছে এখন। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। কালার হচ্ছে দুইটা।
কালার আছে ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, মানে সাদা লাল।
হ্যাঁ, এই হচ্ছে,
এটা এটা কিন্তু কন্ট্রাস্টগুলো দুইটাই হবে।
হ্যাঁ, অনলি প্রাইস মাত্র মাত্র প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
তো এবার দেখাবো এই যে একটা বুটিক্সের ড্রেস,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা একদম নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা, পুরো বডিটা কিন্তু কাজ করা। দেখেন কাজের ফিনিশিংটা কত সুন্দর। প্যান্টটা হবে কটন, এখানে কিন্তু পার করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা নয়শো নিরানব্বই।
অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
বডি সাইজ কত আছে?
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে টোটাল দুইটা।
দুইটা কালার। হ্যাঁ,
এটা ব্লু কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
এই হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু একদম হচ্ছে প্রিন্টের ভিতরে লাক্সারি একটা কালেকশন। এটাও লাক্সারি কটন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, দেখেন কত গর্জাস করে কাজ করা হবে, প্যান্টটাও কাজ, প্যান্টও কটন।
হ্যাঁ, এটার প্রাইস অনলি প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওড়নাটা হবে পিওর জর্জেট। নয়শো নিরানব্বই টাকা, মানে হাজার টাকা এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছে সবাই।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নেক পোর্শনে প্যানেলে কাজ। এটা হচ্ছে অরিজিনাল স্ল্যাব কটন।
হ্যাঁ, একদম স্ল্যাব কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
এই হচ্ছে এটার ওনা। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে মোট চারটা কালার।
ওকে, কালার হবে টোটাল চারটা।
এটা হচ্ছে মেরুন কালারটা।
শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, মেরুন কালার, এটাও নাইস।
হ্যাঁ, সেম প্রাইস অনলি মাত্র এক হাজার পঞ্চাশ।
সেম এক হাজার পঞ্চাশ।
তো এবার দেখাবো হচ্ছে এটার মাস্টার্ড কালারটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, এক হাজার পঞ্চাশ।
অনলি প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন কত নাইস একটা কালার।
অনলি প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে,
তো এবার দেখাবো কালামকারী ডিজাইনের ভিতরে এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন হবে কটনের ভিতরে।
হ্যাঁ,
এটা কাপড়টা হচ্ছে এসি কটন, প্যান্টটাও কটনে পাচ্ছেন কাজ করা। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু অফার প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা। বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি size.
Sea green,
ওকে, এই হচ্ছে sea green colour, same pant same ওড়না, এগারোশো টাকা।
same pant same ওড়না থাকবে। only price এগারোশো টাকা। আর এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার,
এই হচ্ছে ব্ল্যাক কালার, ভিউয়ার্স খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর, এগারোশো টাকা।
অনলি প্রাইস এগারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস দেখাবো।
এবার দেখাবো ডিজিটাল প্রিন্টেড ড্রেস।
এটাও কিন্তু মিরর করা, স্টোন করা, নাইস একটা ডিজাইন, নিচে টার্সেল আছে।
হ্যাঁ, আর এই প্যান্ট থাকবে ম্যাচিং করা, ওড়নাও।
এটা হচ্ছে প্যান্ট, মানে এক কথায় পার্টি একটা ড্রেস এটা, তাই না?
হ্যাঁ, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা। ওকে, কালার একটাই।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, যে একটাই কালার এটা।
আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্স দেখাবো।
এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর, প্যান্ট থাকবে কটনের আর ওড়নাও থাকবে ম্যাচিং করা জর্জেটের।
এই যে সম্পূর্ণ দেখেন, এটা গ্লেজটা দেখেন, প্যান্টটা কটন, কিসমি জর্জেট। ওকে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার হচ্ছে চারটা।
কালার হবে টোটাল চারটা কালার। এই যে দেখেন ভিউয়ার্স এটা একটা কালার
এই হচ্ছে এটার, এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং, ও প্যান্ট ওড়না থাকবে কন্ট্রাস্টে মাস্টার্ড কালার।
কন্ট্রাস্টে। ওকে,
আর এবার দেখাবো আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ।
এটা টোটাল চারটা কালার, তাই না?
হ্যাঁ, চারটা কালার, আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
বডি সাইজ কত আছে এগুলো? আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
ফুলি স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে।
ওকে, আচ্ছা এটা দেখেন viewers, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু।
আর এটা হচ্ছে last one colour, purple colour. হ্যাঁ, এর সাথে কন্ট্রাস্টে প্যান্ট ওড়না থাকবে magenta colour.
ওকে, magenta colour, বারোশো টাকা।
Only price মাত্র বারোশো। এবার দেখাবো সুতির ভিতরে একটা ড্রেস।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে একদম শাইন একটা কারচুপি কাজের রাজস্থানি বুটিক্স।
হ্যাঁ, প্যান্ট থাকবে কটনের, প্যান্ট কাটিং, ওড়না থাকবে জর্জেটের।
আচ্ছা প্রাইস কত ভাই এটার?
অনলি মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে মেজেন্টা,
আচ্ছা এই কালারটা দেখেন, এটা অস্থির একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন কত গ্লেজি একটা কন্ট্রাস্ট।
সিল্কের থাকবে, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
ওকে,
তো এবার দেখাবো একটা বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে একদম অফারে থাকবে।
এই যে এটা হচ্ছে আরং বুটিক্সের একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে কটনের ভিতরে সিকোয়েন্স কাজ করা হবে।
হ্যাঁ, আর এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা কন্ট্রাস্টে।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
এটা প্রায় অফার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
কালার দুইটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরেই এই কালারটা, প্যান্ট আর ওড়না থাকবে ম্যাচিং করা।
ওকে, এই যে এই কালারটা দেখেন, হোয়াইটের ভিতরে চমৎকার একটা কালার, প্রাইস সেম হুম হুম এক হাজার পঞ্চাশ।
অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ। তো এবার দেখাবো গাউন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই গ্রাউন্ডটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন কালারগুলো দেখেন জাস্ট।
আনারকলি গাউন। হ্যাঁ, প্যান্ট থাকবে ম্যাচিং করা, ওড়নাও।
এ হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টটা দেখেন, প্যান্টেও কিন্তু এখানে হচ্ছে প্যানেল করা আছে, অনেক ঘের,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এ হচ্ছে ওড়না।
ওড়না অনলি কালার হচ্ছে দুইটা অ্যাভেলেবেল আছে আপু।
কালার টোটাল কয়টা ভাইয়া? দুইটা। ওকে,
তো এবার দেখাবো।
এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু হ্যান্ড পেইন্টের ভিতরে কটনের একটা ড্রেস থাকবে।
হ্যাঁ, প্যান্ট থাকবে সেম প্রিন্ট করা, ওড়না থাকবে জর্জেটের।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা কালেকশন, অনলি ছয়শো পঞ্চাশ।
এটা আরেকটা কালেকশন, ছয়শো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন,
এবার দেখাবো এই একটা ডিজাইন, আমাদের সব থেকে হিট একটা ডিজাইন। হ্যাঁ, অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে কালার এটার, অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কালারগুলো, ছয়শো পঞ্চাশ টাকা।
তো এবার সর্বশেষ একটা থ্রিপিস দেখাবো চারশো পঞ্চাশ টাকা দামে, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশের থ্রিপিস, দেখতেই পাচ্ছেন।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
হুম হুম আচ্ছা,
আর আমাদের থাম্বনেলে যে দেখতেছেন তিনশো পঞ্চাশ টাকা দামের ড্রেস, এই যে এইটা লাখনো কাজের তিনশো পঞ্চাশ, প্যান্ট ওড়না দুইটাই কটনের,
হুম হুম আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর একটা লাখনো কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামাটা আর এই পাজামা, এই সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস সেট।
অনলি তিনশো পঞ্চাশ। জি, এই হচ্ছে ব্ল্যাক কালার, বডি হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা, কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এগুলো বডি ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।